একটি সরলদোলকের দোলনকাল 1.8 সেকেন্ড। তাহলে এটা কি কার মান?
টি।
টি এর মান 1.8 সেকেন্ড। অভিকর্ষ ত্বরণ আমাদের এটা অলরেডি জানা 9.8 মিটার পার সেকেন্ড। সুতার দৈর্ঘ্যকে আমি বের করতে পারবো, কি করব? সূত্র আছে, কোনো সূত্র আছে?
আছে।
সুতার দৈর্ঘ্য বের করার সূত্র কই? আমি তো পাইনি।
ওই ওখান থেকে বের করা যাবে।
শিওর? তাহলে লিখে দেখি টি সমান 2 পাই স্কোয়ার রুট এল ভাগ জি। এবার কিভাবে বের করবো বলো? কার মান দরকার?
এই এটা দেখুন, এল এর মান।
আচ্ছা, কিভাবে বের করবো বলো? কিভাবে এল এর মান বের করব,
ওই এল এই পাশে নিয়ে চলে আসতে হবে।
কিভাবে নিয়ে আসবো আমাকে বলো যে ভাই আপনি এই করেন, কোনো বুদ্ধি আসছে?
না না।
আচ্ছা, প্রথম কথা তোমাকে দেখতে হবে যে পদগুলো গুণ আকারে আছে ওই পাশে ভাগ করে দিতে হবে, ভাগ থাকলে গুণ করে দিতে হবে। তারপর এক এক করে আসি। এই যে রুট ওভার যে পদটা আছে এই পুরো পদের সাথে কে গুণ আকারে আছে?
2 পাই।
2 পাই। কিভাবে আছে?
গুণাকারে
তাহলে এই পাশে কি হবে?
ভাগ।
ভাগ। ওকে, রুট ওভার এল ভাগ সি। আমার দরকার কার মান?
এল এর।
তাহলে রুট কি হবে ভাই? যে
স্কোয়ার।
স্কোয়ার। তাহলে টি বাই 2 পাই তার হোল স্কোয়ার সমান এল ভাগ জি। আমার কার মান দরকার?
এল এর।
তাহলে জি কান কি করব?
ওই পাশে গুণ হয়।
গুণ হবে। তাহলে টি স্কোয়ার লিখতে পারি, এই স্কোয়ার এর মাথায় চলে আসবে, স্কোয়ারটা নিচে চলে আসবে। তাহলে টি স্কোয়ার ভাগ দুইয়ের স্কোয়ার করলে কত হয়? 4 হয়। পায়ের স্কোয়ার করলে কত হয়? পাই স্কোয়ার হয়। সাথে জি ভাগ আকার ছিল গুণ হয়ে যাবে, সমান এল। কোনো সমস্যা? আচ্ছা, এবার তোমার ফোরের টি এর মান কত? 1.8।
1.8।
ফোরের মান কত?
4।
পায়ের মান কত?
3.1416।
3.1416 whole square. জি এর মান কত?
0.8।
ক্যালকুলেটরের মান কত? 0.804 একক
ওই আছে আপনার মিটার।
না সেন্টিমিটার? ওকে, উত্তরের দায়িত্ব কিন্তু তোমার, আমি কিন্তু ক্যালকুলেশন করিনি।